জ্বালা, অন্তর জ্বালা। এ যুবক রেডি আছো তো ইনশাআল্লাহ? এ নেত্রকোনা শ্যামগঞ্জ পূর্বধলার মুসলমান রেডি আছে তো ইনশাআল্লাহ? ডাক আসলে ময়দানে রাজি আছে তো? ভারতের হুমকি ধমকি আমরা ভয় করি? ভারতের গোলামি করি আমরা? এ আমরা কার গোলাম? আমরা ভারতের গোলাম নই, আমরা ইসরায়েলের গোলাম নই, আমরা আমেরিকার গোলাম নই, আমরা কার গোলাম? রাজি আছো তো ইনশাআল্লাহ? এখন আমরা ভারতকে তোয়াক্কা করি না। আজকে হিন্দুত্ববাদী ভারত, ইসকন, এরা আমাদেরকে হুমকি দেয়, ধমকি দেয়, গালি দেয়। এদের এক একটা হকার সাংবাদিক একদিন বলে নেত্রকোনা নিয়ে যাবে, আমরা বলি তোরা আয় পারলে আমরা যুবকদেরকে নিয়ে সবগুলো বাংলাদেশ সীমান্তে কেসি নিয়ে আর চাকু নিয়ে একবার মুসলমানি করে দেব। বদমাইশের দল। ইনশাআল্লাহ রাজি আছেন তো ইনশাআল্লাহ? উম্মার যুবকেরা, এটা শুধু কথার কথা নয়। আমরা যুবকদের সাথে কেন চলি, কেন থাকি? এই উম্মার যুবকদেরকে তৈরি করতেছি। প্রয়োজন হলে আমরা পালিয়ে যাওয়ার লোক নই, আমরা এই অঞ্চলে ব্যারাক তৈরি করব, ব্যারাক ইনশাআল্লাহ। গত দুই তিন দিন আগে দেখলাম এই হকার সাংবাদিক যেটা, এই হকার বলতেছে নেত্রকোনাও নাকি দখল করবে। তারপরটা চিন্তা করছেন? এই তৈরি আছেন তো ইনশাআল্লাহ? ধরে ধরে কেটে দিব, কি কন? রাজি আছেন তো ইনশাআল্লাহ? এটা কথার কথা নয়, দেখা যাবে ময়দানে কে কে থাকে। হাসিনা বিরোধী আন্দোলনে শ্যামগঞ্জে ছিলাম, যাইতে চাইছিলাম চারই আগস্ট একেবারে মূল কেন্দ্রে, ওই উপরের তাদের সাথে কথা বলেই, কিন্তু আয়সা দেখি এনো শ্যামগঞ্জের মুড়ে ছাত্রলীগ, হেলমেট বাহিনী রামদা টামদা লইয়া দাঁড়ায় রয়েছে। এখন আমি চিন্তা করছি আমি একলা মানুষ, এতটির ভিতরে ঢুকিয়া দেখে যদি আবার কূপ দেওয়া শুরু করে, আমি চিন্তা করলাম যে মাইক গেল মতো সাথে, কিন্তু দেখি আমার পক্ষের কেউ আছে কি। যাইয়া দেখি ওই এই বাজারের ভিতর দিয়ে ঢুকিয়ে দেখি সেভেন সব হাজির, দল বললো। আমি কই হয়েছে কাম, এইবার আয়, এইবার আয়। এখন ময়দান যেহেতু রেডি, ঢাকার গেলাম না, ফোন দিয়া বলে দিলাম ভাই যে যেখানে আসি মায়ের সেখানে শুরু, শ্যামগঞ্জে শুরু হয়ে গেল গা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। পরের দিন আমি আগে ভাগেই নিউজ পাইছি যে উনি পালাবে, পালানোরিয়া হইতেছে, আমাদের হুজুরদেরকেও সেনাপ্রধান ফোন দিচ্ছে। আমি সকালেই আমার বাইরে এখানে মনে হয় আছে মাইক আনার জন্য পাঠাই দিচ্ছি যে কোনো মুহূর্তে বিজয় মিছিল করতে হবে। নিউজ আসছে আমার কানে। সুবহানাল্লাহ, আল্লাহ পাক আমাদেরকে বিজয়ী করেছেন। এখন তো সাজানো গোছানো সংসার, অবৈধ সংসার, যদিও সংসার এটা বৈধ না, সাজানো গোছানো সংসার, যেই বউয়ের বাড়ি থেকে যেই শ্বশুর বাড়ি থেকে খালি খাওয়া যায়, কিছু দিতে হয় না, এই শ্বশুর বাড়ি থাকলে তো ক্ষতি নাই। স্বামী স্ত্রীর সম্পর্ক শুনেন নাই? এখন আমরা কই ঠিক আছে, যেহেতু অবৈধ সম্পর্ক, এই মাইয়েরা আমরা দেশে রেখে লাভ নাই, যা তোদের অবৈধ সম্পর্ক করে তোদের কাছে পাঠাই দিলাম। এখন তো তাদের মাথা গেছে খারাপ হইয়া, হায় হায় আমাদের সাজানো গোছানো সংসার পুতুলটাকে এইভাবে শেষ করে দিল। ভাই মজা নয়, জালেম কাফের মুশরিক যারা বাংলাদেশ দখল করতে চায়, দিন ইমান হরণ করতে চায়, এদের উপরে ইনশাআল্লাহ আমরা মায়ের খামু না, মাঝে মাঝে মায়ের দিমু, দিব তো ইনশাআল্লাহ। এ উম্মার মুজাহিদরা তৈরি আছো তো ইনশাআল্লাহ?
এটা কথার কথা নয়। ও প্রিয় হাজরিন, হাত নামাবেন না, এটা কথার কথা নয়, এটা কথার কথা নয়। আপনাদের কাছ থেকে ওয়াদা নিচ্ছি, মুসলমান ইমানদার, ভারত যেইভাবে ঝামেলা করতেছে, আপনারা তো অনেকে নিউজই রাখেন না। গতকালকে গতকালকে আগের দিন ভারত বাংলাদেশ নামান, ভারত বাংলাদেশ সীমান্তে ঢুকে বাংলাদেশের জাহাজ দুইটাকে নিয়ে গেছে, উনাশি জন কোস্টগার্ড সহ উনাশি জন লোককে ধরে নিয়ে গেছে। অনেকে নিউজই রাখেন না। উনাশি জন, কয়জন? কোস্টগার্ড সহ দুইটা জাহাজ নিয়ে গেছে ভারতের কোস্টগার্ডরা বাংলাদেশের দুইটা সীমান্ত, এই সমুদ্র দুইটা, এমনকি কুড়িগ্রাম সীমান্তে, সরি পঞ্চগড় সীমান্তে চার পাঁচ দিন আগে আবার গুলি করে আরেক ভাইকে মেরে ফেলছে। এরা যেইভাবে হুমকি ধমকি দিচ্ছে, পঁচাত্তর পরবর্তী একাশি পর্যন্ত ছয় বছর হাসিনাকে র এবং ভারতের চিফ যারা, ভারতের যারা মাস্টার মাইন্ড, এরা ছয় বছরে প্ল্যান করে তৈরি করেছিল এদেশে ইসলাম এবং দেশকে ধ্বংস করার জন্য। কয় বছরে? ছয় বছরে। কয় বছর? ছয় বছরে এই প্ল্যান অনুযায়ী আগাইতেছিল। এই প্ল্যান অনুযায়ী যদি না আগাইবো, প্রত্যেকটা ইসলামপন্থী দলকে ভেঙে দেওয়া, ফাঁসি দেওয়া, আলেমদেরকে রিমান্ডে নেওয়া, আলেমদেরকে স্লো পয়জন দিয়া, বিষ দিয়া হত্যা করা, মসজিদের ভিতরে বাইতুল মুকাররমের গুলি করা, আপনি কি বুঝেন? এটা কি ইসলাম ধ্বংস করার প্ল্যান না? কথা কন না, এটা ইসলাম ধ্বংস করার প্ল্যান না? এখন যখন হঠাৎ করে আল্লাহ বলেন, ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ কয়, তোরা তো চক্রান্ত করস, কিন্তু আমি তো উত্তম পরিকল্পনা করি। আল্লাহ কয়, তোর পরিকল্পনা আমি ভেঙে দিতেছি। সুবহানাল্লাহ। আল্লাহ যখন ওদের পরিকল্পনা ভেঙে দিছে, এখন তো তাদের ওই যে অন্তর জ্বালা শুরু হয়ে গেছে। জ্বালা, অন্তর জ্বালা।